দর্শক তখন তো আর আমার ভিতর কোনো ক্ষুদই না মনে একটা খুদ থাকা সুন্দরের মধ্যে থাকে না থাকে মানুষের ব্যবহারের আমাদের আজকের শুটিং এর মধ্যবিরতি নিয়ে আমরা এখন খাওয়া দাওয়া করবো খাওয়া দাওয়া করার পর আমরা যাব আমাদের ফিরে যাবো এখানে আমাদের আপনার আছে কিছুক্ষণের মধ্যে এনারা খাওয়া দাওয়া করবে ওস্তাদ আছে ফিয়া আছে এখানে আছে আশা সুখী রাণী ভাই

কাকা হুম কাকা খাবার কি আজকে অনেক আইটেম আজকে হচ্ছে আলু ভর্তা আছে ডাউল আছে ডিম আছে আর আছে হচ্ছে মরিচের ছালাদ রেজাকের মারিক আল্লাহ জা আল্লাহ আমাদের জুতোই সেটাই ভালো অনেকেই খেতে পাচ্ছে না কাকা এরকমও আছে কি খেতে পারছে না অনেক মানুষ আছে যে হ্যাঁ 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 এরকম খাবারও আছে আগেও দিন পার করতেছে এরকম মানুষ আছে আমাদের যে আল্লাহ এত করে যে রাখছে এটাই আলহামদুলিল্লাহ ঠিক আছে কাকা আপনি পরিবেশন করেন আমরা এদিকে শিল্পীদের অবস্থা একটু দেখি লোক আনো নাই

কিছু বললে আমার নিজেরই কষ্ট লাগে এটা তাহলে এই যেখানে আপনি রাগ করলে কষ্ট হলো মানে নিজের ক্ষতি তাহলে এটা বারবার কেন করে না এখন না রাগ করি না কারোর উপর না বিষয়টা হলো কি ও যদিও কারোর উপরে রাগ করে ঠিক আছে পরবর্তীতে হয়তো দেখা যাচ্ছে কি আড়ালে বসে থেকে আবার কাঁদে

আমি এতে কোনো দুঃখ পাই না এটা আমার কাছে একটা লাকি বলতে পারেন যে আমি একটা ভাগ্যবান মানুষ যে আল্লাহ আমার ভালোটা সময় দেখে আমি আচ্ছা ঠিক আছে আপনি খাওয়া দাওয়া করেন আমরা ওদিকে অন্য শিল্পীদের সাথে একটু কথা বলি আবার ওরা মাইন্ড করবে যে বিএন থেকে দেখে আপনি

অবশ্যই অবশ্যই তাদের জন্য আমরা সবাই একসাথে খেতে পারতেছি তাছাড়া আমি ভাই খাইতাম বাড়ির কোনায় এরা খাইতো এনে আমার মন টন যেতে বাইনি তাদের ভালোবাসা আছে বলে একসাথে মিলেমিশে কাজ করে পারতেছি খাওয়া দাওয়া করে পারতেছি

প্রচুর অভিযোগ থাকে আপনাকে মিষ্টি খাওয়াই না এক কন্টেন্ট আপনি দুটি মিষ্টিও খাইছেন কথা মনে থাকে না ধরনের অভিযোগ কিন্তু আমরা ইতিমধ্যে নিজেও নিজের কেন শুনছি পস্ত মন এখন ঘর ভাঙার মসজিদ ভাঙার সমান কথা আমাদের মধ্যে যখন আমার কাছে কেউ আসে আমার খুব কষ্ট লাগে আমি কি পাপ করেছি ঠিক আছে তবু আমি সবাইকে ভালোবাসি আমাকে সবাই দোয়া করবেন যেন সবাই আমাকে নামটা মনে রাইখে আপাতত আর কারণ যদি লজাম প্ল্যানজার মারিয়া যায় ঠিক আছে

আমরা অবশ্যই দর্শকদের অ্যাটেনশন দিতে হবে আসসালামু আলাইকুম দর্শক আশা করি ভালো আছেন আপনারা দোয়া এবং ভালোবাসা ভালোবাসি তো কিভাবে খাওয়া দাওয়া আমি এখন কিভাবে খাওয়া দাওয়া করি না দেখাচ্ছি আর কি

কাকা কাকা বলেন তাহলে কী অবস্থা আপনার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দর্শক তো আপনার সবসময় দেখতে চাইতে দর্শকের উদ্দেশ্য এখন আমিও চেষ্টা করি দর্শকদের ভালোবাসা নিয়ে দর্শকদের ভালোবাসা টানে দর্শককেও একটু ভালোবাসা দিতে তো জানি না কতটুকু সফল হতে পারছি বা পারবো চেষ্টা করে যাবো আজীবন যতদিন আল্লাহ তালা আপনাদেরকে বিনোদন দেওয়ার সুযোগ করে দেন ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে বিনোদন দেওয়ার নতুন নতুন

আর আমরা যখন আমরা ভিডিও করি নিজেরা নিজেরা তখন খালি দূরে দূরে যাওয়ার চিন্তা করে দূরে দূরে যাই না আসলে মিলন ভাই যেটা বলছে সেটা কথার মধ্যে আসলেও এটা সত্যি কথা একটু লজিক আছে কারণ আ মানে লজ্জা আছে এজন্যই ক্যামেরার পিছনে থাকি যদি লজ্জা না থাকতো ক্যামেরার সামনে থাকতাম না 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 লজ্জা এটা ভুল ভুল কথা ক্যামেরাতে মানে আসলে আমার ততটুক জানা মতে মিডিয়াতে যারা কাজ করে ক্যামেরার বাইরে হোক ক্যামেরার আড়ালে হোক বাগ যে কোনো সাইডে কাজ করুক এরা আমন হয় এদের কোনো লজ্জা সরম থাকে না ওরা ওই দোর খাবারটা বাইরে দিলেও বাতাস পাইলো যে কোনো সময় যে কোনো ক্যারেক্টারে তাক পাওয়া যায় হ্যাঁ বিশেষ করে আপনি দেখেন এই নাটক টিভি নাটকগুলো গুলো যারা করে আমরা অত লোক এখনো হই নাই ঠিক আছে তারা হয় আপনি আপনার লজ্জা থাকবে কেন লজ্জা সত্যি কথা বলতে নেই আমি মানে চেষ্টা করি সবসময় আর একটা একটা ছেলের বাপ হয়েছেন আপনার একটা সন্তান হয়েছে বা খবরটা তো দর্শকদের দেন নেই দশক তো মিষ্টি চাবেই দশক মিষ্টি করবেন পরিবার জন্য আর আমাদের মিলন ভাই সহ আমাদের এমকে ভিলেজ মিউজিকের সকল সদস্যের জন্য দোয়া করবেন এটাই আপনাদের থেকে চাওয়া আর আমাদের লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন আর যেটা বেশি চা সেটা হচ্ছে দোয়া ঠিক আছে আরো ভালো কিছু দিতে পারে আপনাদের মধ্যে থাকবেন আচ্ছা আমি অনেকবার দিছি আসলে সালাম দিতে দিতে অভ্যাস হয়ে গেছে মানুষ তো সম্মানে খাওয়া টাওয়া আসলে অনেক সময় ভুলে যায় এগুলো আমাদের ভুল ত্রুটি মানুষmattই তো ভুল ভুল করে ফেলেই আসলে দর্শকদের সাথে ভালোবাসার জন্য ভুল টুপি হয়ে যায় আমাদের মধ্যে শুভ দর্শক আমরা এখন মিলন কাকাত থেকে বিদায় নেব শুভ দর্শক আমরা এখন এই কনটেন্ট থেকে আপনাদের বিদায় নেব আমার কাকার মাধ্যমে আসলে শুরুটা কাকা আমার ভালো লাগে তার অভিনয় আমি ছোটবেলার থেকেই দেখি তার কথাবার্তা তার অভিনয় খুবই আমার আগের থেকেই ভালো লাগতো একই সাথে ওটা বস তার সাথে তো তার সুর এবং শেষটা না হলে আমার ভালো লাগে না কাকা বাবু ভিডিও লাগেছিল খাবারটা ওইরকম টেস্ট হয়েছিল খাইলাম একটি সহকারে খাইলাম আলহামদুলিল্লাহ আল্লাহ খাওয়ালো আমরা খেলাম তো দর্শক মন্ডলী আপনারা দ্বারা আমাদের ভিডিওগুলো দেশ থেকে দেশের বাহির থেকে প্রবাস থেকে যে সকল ভাই বোনেরা মুরুব্বিয়ানরা আমাদের ভিডিওগুলো দেখেন অবশ্যই অবশ্যই আমাদের এমকে ভিলেজ মিউজিকের পাশে থাকবেন এমকে ভিলেজ মিউজিক চ্যানেলটিকে সাপোর্ট করবেন লাইক কমেন্ট শেয়ার করবেন আমরা অবশ্যই অবশ্যই সর্বদা আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে চেষ্টা করবো সর্বসময় নিত্য নতুন কোনো বিনোদন আপনাদের মাঝে তুলে দেওয়ার জন্য কিন্তু সেই নিত্য নতুন বিনোদন আপনাদের মাঝে তুলে ধরার জন্য অবশ্যই অবশ্যই আপনাদের ভালোবাসা এবং সাপোর্টটা আমাদের দরকার আপনাদের ভালোবাসার সাপোর্ট যদি না পাই তাহলে কোনো অবস্থাতেই আমাদের পক্ষে ওঠা সম্ভব না তাই আপনাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে আপনারা এমকে ভিলেজ মিউজিকটিকে সাপোর্ট করবেন এবং আমাদের শিল্পী যারা আছে ফ্যামিলি সহ আমাদের শিল্পী কলা কৌশলী ক্যামেরার সামনে ক্যামেরার পিছনে যারা আছেন সবার জন্য আপনারা দোয়া করবেন সবাইকে ভালোবাসবেন সাপোর্ট করবেন তাহলেই সম্ভব আপনাদেরকে নিত্য নতুন বিনোদন দেওয়ার ঠিক আছে আর আপনাদের জন্য আমার অনেক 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 ভালোবাসা থাকলো অন্তরের অন্তঃস্থল থেকে আমার জন্য আপনারা দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করি আমাদের কাজটা এটাই দর্শকদের আনন্দ দই আমাদের কাজ এবং তাদের সাপোর্টটা বিশেষ জরুরি সাপোর্ট না হলে আমরা ক্যামেরাম্যানে ক্যামেরা ধরা দেন দিয়ে আপনি এখন খান আপনি খান নাই এখন ওই যে আপনার প্লেট ওইভাবে পরে রয়েছে এই সুপ্রিয় দর্শক এত সময় যে কথা বলছিল হয়তো তাকে আপনারা দেখতে পারেন নাই এই যে আমাদের সেই ভাই শরীফ ভাই আমরা এখন তার মুখ থেকে কিছু শুনবো ভাইয়া আপনি আমাদের মানে শিল্পীদের উদ্দেশ্যে তারপর হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে সবার উদ্দেশ্যে কিছু বলে দেন প্রথমে তারা ভালো ভালো গান এটা হলো প্রথম কথা দ্বিতীয় প্রথম পরে তারা ভালো থাকুক আমাদের সঙ্গে থাকুক সাপোর্ট দিক আমরা ভালো ভালো কাজ করি তাদের মনের যে তৃপ্তি যে ভিডিও গুলো দেখে আমাদের হয় সে ধরনের ভিডিও আমরা তৈরি করবো এটাই আমার কথা এটা সবসময় চেষ্টা করি আমার টিম সবাই অবশ্যই করে আপনাদের জন্য আপনারা দোয়া করবেন ভালো ভালোবাসা দেবেন ভাষা থাকবেন এটি হচ্ছে সবচেয়ে বড় কথা প্রিয় দর্শক তাহলে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন দেখা হবে আমাদের কোন কন্টেন্টের নতুন কোনো কিছু আয়োজন নিয়ে তত সময় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ